আচ্ছা, আজকে আমরা ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ডে সেলিব্রেট করছি। এই জন্য আমরা কতগুলো প্ল্যান ছিল, তার ভিতরে আমরা র্যালিটা সম্পূর্ণ করেছি, এখন কেক কাটবো। মূলত অ্যাকাউন্টিং ডে সেলিব্রেশনের উদ্দেশ্যটাই হচ্ছে যে আসলে অ্যাকাউন্টিং এর ট্রান্সপারেন্সির কারণে কি করে আমরা ইকোনমিক এবং ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সিটাকে এনশিওর করতে পারি এবং আলটিমেটলি আমরা ইকোনমিক ডেভেলপ করতে পারি, সেইটাকে সবার সামনে তুলে ধরার জন্য আসলে অ্যাকাউন্টিং ডেটা সেলিব্রেট করা। এরপরও আরও কিছু তাৎপর্য আছে, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এর এই অ্যাকাউন্টেবিলিটি এবং অ্যাকাউন্টিং এর অডিটিং বা গভর্নমেন্ট অ্যাকাউন্টিং, ফিনান্স অ্যাকাউন্টিং, ফিনান্সের সঙ্গে যে রিলেশন, সব মিলে অ্যাকাউন্টিং এর যে পারফরমেন্সের কারণে আলটিমেটলি ইকোনমিক সিস্টেম, যেটা আমাদের দেশের যে ইকোনমিক সিস্টেমের এটা প্রপার স্মুথলি ফাংশন করবে এবং আমার ইকোনমিক ডেভেলপমেন্টটাকে এনশিওর করবে, এটার জন্য আসলে আমরা অ্যাকাউন্টিং ডেটা পালন করছি।
আধুনিক অ্যাকাউন্টিং ডেবিট ক্রেডিট সিস্টেম যেটি সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনি এট প্রপোর্শনালিটা, এই গ্রন্থের লাস্ট চ্যাপ্টার ছিল the কম্পিউটিস অ্যান্ড স্ক্রিপচুরিস। এই গ্রন্থের মধ্যে সর্বপ্রথম ডেবিট অ্যান্ড ক্রেডিট অ্যাকাউন্টিংয়ের ধারণা দেওয়া হয়। সেই দিনটিকে স্মরণ করে চোদ্দোশো চুরানব্বই সালের দশই নভেম্বর যখন এই বইটি প্রকাশিত হয়েছিল, সেই দিনটিকে স্মরণ করে সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী আজকে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ডে পালিত হচ্ছে। তারই অংশ হিসাবে আমাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং বিভাগ এই র্যালি, এরপরেই আমরা একটা ওয়েবিনারে অংশগ্রহণ করব, সাথে সাথেই আমরা একটা বিজনেস কেস কম্পিটিশনে অংশগ্রহণ করব। এর মধ্য দিয়ে আমাদের দিনব্যাপী আজকে অ্যাকাউন্টিং ডে আমাদের পালিত হবে এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে এটি উদযাপন করব।